Bishahari Devi Manasa. আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। পাতালেতে জন্ম আমার, পাতাল কুমারী। পাতালেতে জন্ম আমার, পাতাল কুমারী। আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা। আমি নাগের মাতা বিষহরি দেবী মনসা।
না, অপমান, অপমান, অপমান! সেই মহামূর্খ চাঁদ বারে বারে মনে করিয়াছে অপমান। এই অপমানের প্রতিশোধ যতদিন না লইতে পারি, মনসা নাম আমি অকারণে ধরি। বড় আশা করে গিয়েছিলাম চম্পানি নগরে, সনেকা পুজো করেছিল আমায় স্বর্ণ ঘটা দিয়ে। দুষ্টু চাঁদ অপমান করেছে হেমতালের আঘাত করে। না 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 না, এইভাবে যদি চাঁদ সদাগর আমায় অপমান করতে থাকে, আমার রাঙা চরণে যদি পুষ্প দিয়ে না রাঙিয়ে দেয়, তবে যে আমি যে বিশ্ব মাঝারে বিশ্ব পূজিত হতে পারবো না।
সামান্য মানব কুলে জন্ম নিয়ে দেবীর সাথে করেছে বাদ বিসম্বাদ। তিলে তিলে দণ্ডে দণ্ডে বুঝিয়ে দেব সেই মহামূর্খ চাঁদকে দেবীর সাথে বাদ বিসম্বাদ করা কতই কঠিন। চাঁদ সদাগরের বংশই আমি নির্বংশ করে দিব যতদিন আমার চরণে পুষ্প দিয়ে না রাঙিয়ে দেবে। তাই তো এবার কোথায় যাব, কি করব? না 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 না, মনে পড়েছে, রয়েছে আমার দিদি নেতুলা। একটিবার আমি দিদি নেতুলার কাছে যুক্তি নিয়ে দিদি আমায় এমন কি পরামর্শ দেয়। দিদি নেতা,
কে?
দিদি গো, দিদি তুমি কোথায় আছো দিদি গো? একটিবার তুমি আমায় এসে দেখা দাও দিদি।
এই তো বোন পদ্মা,
তব জন্য প্রণাম হয়ে দিদি।
আশীর্বাদ করি বোন।
দিদি গো, আমি যে নিরুপায় হয়ে পড়েছি।
কি হয়েছে তোর?
বড় আশা করে গিয়েছিলাম চম্পানি নগরে, সনেকা পুজো করেছিল স্বর্ণ ঘট দিয়ে, দুষ্টু চাঁদ মোরে অপমান করেছে হেমতালের আঘাত দিয়ে। হেমতালের আঘাত সহ্য করতে না পেরে ছুটে এসেছি তোমার চরণতলে। তোমার যুক্তি মতো চাঁদ সদাগরের এক এক করে 6টি পুত্র দংশন করাইছি আমার নাক দ্বারাই। তোমার যুক্তি মতো 14 ডিঙ্গা 72,000 মূল্য মাছি ডুবাইছি কালীদহের জলে। তোমার যুক্তি মতো নবলক্ষর বাগান পুড়ে ছাই করে দিয়েছি, মহাজ্ঞান মন্ত্র হরণ করেছি। তবু যে আমায় যে চাঁদ সদাগর মা বলে স্বীকৃতি দেয়নি, মা বলে আমার চরণে পুষ্প অর্পণ করেনি।
তাই বুঝি?
তাই তো আমি তোমার কাছে ছুটে এসেছি দিদি। একটিবার তুমি আমায় যুক্তি দাও, একটিবার আমায় যুক্তি দাও,
বেশ, অত লজ্জিত হোস না মন পদ্মা।
যুক্তি দাও ও গো দিদি, যুক্তির অধিকারী।
হ্যাঁ
তোমার যুক্তি পেলে আমি হব বিষহরি, ও দিদি গো, হব বিষহরি।
তাই বুঝি?
হ্যাঁ গো দিদি, বলো না, একটিবার আমায় বলো।
অবশ্যই বলবো।
যুক্তি দাও ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তি পেলে আমি পুজো পাবো আমি, ও দিদি গো পুজো পাবো আমি।
অবশ্যই পাবি।
দিদি গো।
হ্যাঁ বোন পদ্মা,
হস্তে ধরি পায়ে পড়ি, বলো না আমারে কোথায় গেলে পাবো পুজো, বলে দাও আমারে ও দিদি গো, বলে দাও আমারে। ও গো দিদি, বলো না গো, একটিবার তুমি আমায় যুক্তি দাও।
চিন্তা করিস না, অবশ্যই পাবি বোন,
বলো বলো ও গো দিদি, বলো না আমারে কোথায় গেলে পুজো পাবো, বলে দাও আমারে ও দিদি গো, বলে দাও আমারে। ও গো দিদি, একটিবার তুমি আমায় বলে দাও গো, বলে দাও না দিদি।
তুই চিন্তা করিস না, কোনো চিন্তা করিস না।
যুক্তি দাও ও গো দিদি, যুক্তির অধিকারী, তোমার যুক্তি পেলে আমি পুজো পাবো আমি, ও দিদি গো পুজো পাবো আমি।
হ্যাঁ,
ও গো দিদি, বলো না, একটিবার আমায় বলে দাও
কোনো চিন্তা করিস না, যুক্তি দেব আমি তোরে, তুই যে বিষহরি, আমার যুক্তি পুজো পাবি।
দিদি। তবে বলো
জয় বিশ্ব হরি, জয় বিশ্ব হরি।
দিদি গো, তবে বলে দাও দিদি, বলে দাও, তবে আমায় যুক্তি দাও
হ্যাঁ বোন, হ্যাঁ অবশ্যই পাবি বোন।
দিদি গো। তবে একটিবার তুমি আমায় যুক্তি দাও। ওগো দিদি, তোমার যুক্তি পেলে যে আমি বিশ্ব মাঝারে বিশ্বপতিতে হব, তোমার যুক্তি মতোই তো ওই মর্ত্যের মাটিতে চাঁদ সদাগরের হস্তে আমি পুষ্প জল পাবো দিদি।
তুই চিন্তা করিস না বোন, আর বিলম্ব না করে তুই শীঘ্রই যায় দেবসভায়।
দেব সবাই ওই অমরাপুরীতে, অমরাপুরীতে গিয়ে আমি এমন কি করব দিদি?
হ্যাঁ, কি করবি জানিস? রয়েছে উষা অনিরুদ্ধ, তাদেরকে হরণ করে।
দিদি তাদেরকে হরণ করে আমায় নিয়ে আসতে হবে?
হ্যাঁ
না দিদি না, এই যে অসম্ভব যুক্তি দিদি গো।
হ্যাঁ, এটাই বেশ কথা বোন পদ্মা।
দিদি বেশ, তাই হবে দিদি, তাই হবে। আমি তোমার কথা মতো এই মুহূর্তে ছুটে যাব সেই অমরাপুরীতে দেবরাজ ইন্দ্রের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমায় আশীর্বাদ করো প্রাণ ভরে, আমি যেন আমার কার্য সিদ্ধি করে আবার আসতে পারি তোমার কাছে।
আশীর্বাদ করলাম, দীর্ঘযোগী হও।
এই তো আজ আমি দিদি তার যুক্তি পেয়েছি। আর বিলম্ব করবো না, আর বিলম্ব করবো না। এই মুহূর্তে আমি সুযোগ পরিত্যাগ করে ছুটে যাব সেই অমরাপুরীতে। সেথায় রয়েছে অনিরুদ্ধ উষা, তাদেরকে ছলে বলে কৌশলে আমায় নিয়ে আসতে হবে মর্তধামে। তবেই যে তাদেরকে মানব কুলে জন্ম দিলেই আমি বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হব। ওই চাঁদ সদাগর মা মা বলে মম পদতলে এসে লুটিয়ে পড়বে।
সাধু সাধু। ওই 33 কোটি দেব দেবী সিদ্ধান্ত করিয়া মনে করেছে ইন্দ্রের রাজা, তাই তো জানি না আজ যেন দেব সভা নিরানন্দ। কেন? কোথায় বা নারদ, কোথায় বা মহেশ্বর?